আসসালামু আলাইকুম ছোট্ট সোনামণিরা, তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের ৩২ পৃষ্ঠা তোমরা লক্ষ্য করছো যে এখানে বিয়োজন, বিয়োজ্য, বিয়োগফল এগুলো বিষয় লেখা আছে। তো এটা লেখা থাকলেও এই বিয়োজন বিয়োজ্য শর্ট টেকনিকে কিভাবে বুঝতে হয়, বোঝা যায়, অথবা কাকে বলে বা এদের সূত্রগুলো কি, এগুলো কিন্তু আজ আমি একেবারে সেরা কৌশলে ইনশাল্লাহ তুলে ধরবো। তোমাদের বিয়োজন, বিয়োজন এবং বিয়োগফল এগুলো মুখস্থ করতে হবে না, অথচ সংজ্ঞা অটোমেটিকভাবে কাকে বলে, চেনার উপায় সব কিছু ইনশাল্লাহ আয়ত্ত হয়ে যাবে। তার আগে বলে দিচ্ছি, তোমরা যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে সার্চ করবে এইভাবে যে GME, এটা বড় হাতের হোক আর ছোট হাতের হোক সমস্যা নেই, GME, তোমরা কোন ক্লাসে পড়ো 3, তারপর পেজ, এভাবে পেজ দিলে, পেজ দেওয়ার পরে ডট ডট, মানে ডট ডট দিলাম মানে পেজ কত নম্বর এটা, মনে করো তুমি 15 পৃষ্ঠা যাচ্ছে, তাহলে 15 দাও এখানে, তাহলে 15 পৃষ্ঠা যাবে। আবার এখানে তুমি দাও 30, তাহলে 30 পৃষ্ঠার সমাধান পেয়ে যাবে, 3 শুধু। আর যদি 4 হয় তাহলে শুধু এখানে 4 5 এখানে উল্লেখ করলেই হয়ে যাবে। সো এটা আমার একটা ইউনিক আইডিয়া, অথবা বলতে পারো ইউনিক তোমার ট্যাগ, ঠিক আছে। তো যাই হোক, আমি যেটা স্ক্রিনে তোমরা এতক্ষণ ফলো করেছো এই বিষয়টা আমি এবার এখানে বুঝিয়ে দেবো। বোর্ডে লক্ষ্য করো, দেখো বিয়োগের সময় একমাত্র বিয়োগের সময় একটু দেখবে ভালো করে, বড় সংখ্যা সবসময় উপরে থাকে অথবা প্রথমে থাকে। প্রথমে থাকে বলতে আমি এটা বোঝাচ্ছি, এই যে দেখো, এই যে প্রথমে থাকে, আবার উপর নিচে যদি হয় তবু সেটা প্রথমে থাকে, তার মানে বড় সংখ্যাটা প্রথম থাকে, আর এই বড় সংখ্যা থেকেই বিয়োগ করা হয়। বিষয়টা ভালোভাবে লক্ষ্য নিও, বড় সংখ্যা থেকে মানে এই সংখ্যা থেকেই বিয়োগটা করা হচ্ছে। কত বিয়োগ করা হচ্ছে? এই যে 12টা বিয়োগ করা হচ্ছে। তাহলে এই সংখ্যা থেকে বিয়োগ করা হলো, হ্যাঁ, তাহলে সংজ্ঞাটাও কিন্তু হয়ে যাচ্ছে। দেখো আমি কিভাবে করছি, যে সংখ্যা থেকে সংজ্ঞাটা হয়ে গেল, যে সংখ্যা থেকে বিয়োগ করা হয় তাকে বিয়োজন বলে। বাস, ভেরি নাইস, দেখছো কত সুন্দর।
তোমাকে যদি প্রশ্ন করা হয় কোন সংখ্যা থেকে বিয়োগ করলে, তখন তো তুমি 100% বলবে এই 64 থেকে বিয়োগ করলাম, তাই না? এটাই বলবে সাধারণত। আচ্ছা, কোন সংখ্যা থেকে বিয়োগ করলে? 64 থেকে। তার মানে যে সংখ্যা থেকে, এই কথাটা, যে সংখ্যা থেকে বিয়োগ করা হয় তাকে বিয়োজন বলে। ওকে, তাকে বিয়োজন বলে। এবার আমি এটা মুছে দেব। এবার আমি বিয়োজ্য লিখব। সেটা কি? সেটা কিছুই না, একটু লক্ষ্য করো। 12 কোন সংখ্যাটা বাদ দেওয়া হলো, এখানে বিয়োগ করা হলো, কোন সংখ্যা বিয়োগ করা হলো? এই 12টা বিয়োগ করা হলো না, তাই না? যেমন আমি কিন্তু এভাবে ধারণা দিয়েছি তোমাদের, সাপোজ 8 থেকে 5 বিয়োগ করবে, 8 থেকে 5 বিয়োগ করবে, তার মানে কি 5টা বাদ চলে যাচ্ছে, তাই না? মানে 1 2 3 4 5 6 7 8, বাদ যাবে কতটা? 5টা। তাহলে 1 2 3 4 5, তার মানে 5টা তখন তুমি বিয়োগ করছো। 8 থেকে কত বিয়োগ করছো? 5 বিয়োগ করছো, তার মানে কি 5 বাদ দিচ্ছ, মানে বিয়োগ করছো। তে যে সংখ্যাটি বিয়োগ করা হয়, কাহিনী শেষ, সিনেমা শুরু, তাই না? আচ্ছা, যে সংখ্যাটি বিয়োগ করা হয় তাকে বিয়োজ্য বলে। কত সুন্দর অ্যান্সার, একেবারে মজার বিষয়। যে সংখ্যাটি বিয়োগ করা হয়, মানে এই সংখ্যাটি বিয়োগ করলাম, তাই একে বিয়োজ্য বলে। ওকে, এবার বিয়োগ করে দেখি ফলাফল কত, 52 পেলাম। তো বিয়োগ করে যে ফল পাওয়া যায় সবচাইতে সহজ, বিয়োগ করে যে ফল পাওয়া যায়, বিয়োগ করে যে ফল পাওয়া যায় তাকে বিয়োগফল, তাকে বিয়োগ ফল বলে। ওকে, তাকে বিয়োগফল বলে। বিয়োগ করে যে ফল পাওয়া যায় তাকে বিয়োগফল বলে, যোগ করে যে ফল পাওয়া যায় তাকে যোগফল বলে, গুণ করে যে ফল পাওয়া যায় তাকে গুণফল বলে, ভাগ করে যে ফল পাওয়া যায় তাকে ভাগফল বলে। এইভাবে কিন্তু সবগুলো করা যাচ্ছে, তাই না? তো যাই হোক, এবার আমি শর্টে লিখি কোনটা কি। তাহলে এটা কি হলো? বিয়োজন, এটা কি হলো? বিয়োজ্য, আর এটা হলো বিয়োগ ফল, ঠিক আছে? তাহলে বিয়োজন বিয়োজ্য বিয়োগ ফল বের হয়ে গেল। এখন আমি এদের সূত্র বের করব কি করে দেখো। এখন আমি যদি তোমাদের বলি যে এই বিয়োজন সমান কি লেখা যায় সূত্র, দেখো বিয়োজনের সূত্রটা কিভাবে বের করা যায়। এখানে আমি এবার একটু কমিয়ে দিলাম, সেটা হচ্ছে আমি শুধু 1 রাখলাম, 6 আর 1 রাখলাম, ঠিক আছে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এখানে 2 দিই 2, আর এখানে 4 দিই, তাহলে আরও ভালো বুঝবে। এখানে দেখো বিয়োজনের সূত্র বের করার সময় টেকনিক হচ্ছে এটা যে বিয়োজনটা বাদ দাও, বিয়োজন বাদ দিলে থাকে কত, বিয়োজ্য আর বিয়োগফল। তো বিয়োজ্য আর বিয়োগফলকে কাজে লাগিয়ে কত বের করতে হবে, 6 বের করতে হবে। তো একটু মনে মনে ভেবে দেখো, এই 4 আর 2 যদি যোগ করো তাহলে 6 হয়, 2 আর 4 যোগ করলে 6 হয়, তাহলে 2টা কি বিয়োজ্য, তার মানে 2 যোগ, এই যে 2 যোগ 4 যোগ করলে তো 6 হয়, তাই না? বিয়োজনটা 6 আছে, তো 2 যোগ 4 যোগ করলে, তো 2 না লিখে আমরা কি লিখবো, 2টা হচ্ছে বিয়োজ্য যোগ আর 4টা হচ্ছে বিয়োগ ফল, তাহলে হয়ে গেল, তাই না? আবার যদি আমরা বিয়োজ্যর সূত্র বের করতে চাই, বিয়োজ্য, বিয়োজ্য, এখানে বিয়োজ্য কত, এখানে বিয়োজ্য হচ্ছে 2, এই 2টাকে বাদ দিয়ে থাকলো কত, 6 আর 4, তাই না? তো 6 এবং 4 কি করলে 2 বের হবে, এই যে 2 বের হবে, 6 4 কি করলে, তো 6 বিয়োগ 4 যদি দাও, 6 থেকে 4 বাদ দিলে 2 বের হবে, তার মানে 6টা কি, 6টা হচ্ছে বিয়োজন বিয়োগ, এই 4টা কি, 4 হচ্ছে বিয়োগ ফল, বিয়োগ ফল, তাহলে 2 বের হয়ে যাবে। তার মানে বিয়োজ্যর সূত্রটা হলো বিয়োজন বিয়োগ বিয়োগফল, ঠিক আছে, বিয়োজন বিয়োগ বিয়োগফল টেকনিকে বের করতে হবে। অনুরূপভাবে এই বিয়োগফলেরটাও তাই বের হবে, কেননা বিয়োগফল কী করে হয়, বিয়োজন থেকে বিয়োগ 2 বাদ দিলে হয়ে যাচ্ছে, তার মানে বিয়োজন বিয়োগ বিয়োজ্য বিয়োগ এখানে বিয়োজ্য বিয়োগফলের সূত্র একই জিনিস, এটার মতো হবে, তাই না? তাহলে আশা করছি শিক্ষার্থীর মধ্যে অনেক এবং খুব ভালো বুঝেছ। এর পরবর্তীতে একটি অঙ্ক আছে যেটা এখানে উত্তর কিভাবে করতে হবে তার একটি সমাধান দেওয়া আছে। আচ্ছা, তোমরা লক্ষ্য করছো স্ক্রিনে রেজার কাছে 5348 টাকা আছে, হিয়ার কাছে 3685 টাকা আছে, হিয়ার থেকে রেজার কত টাকা বেশি আছে? এখানে গাণিতিক বাক্য এবং কিভাবে করবে সেটা করেই দেওয়া আছে। হ্যাঁ, তো এখন বিষয়টা হলো এই বিয়োগটা লিখিতভাবে যদি থাকে তাহলে কিভাবে করবে, কোনো সমস্যা নেই। এখানে বড় কোনটা তোমরা লক্ষ্য করছো, এটা বড় কোনটা বলো তো? বড় হচ্ছে কিন্তু 5348, তার মানে রেজার। তো তোমরা 2 নং সমাধান যেভাবে ইচ্ছে করতে পারো, সমাধান নং 2। তো এখানে লিখবে রেজার কি, রেজার আছে, কাছে আছে, আছে লেখে, কাছে আছে 5348 টাকা। তারপরে কার কাছে? Here, here কাছে আছে 3685 টাকা, 85 টাকা। এখন ওখানে বলেছে যে হিয়ার থেকে রেজার কত টাকা বেশি আছে, তাহলে এখানে আমরা লিখতে পারি যেহেতু রেজার বেশি আছে, রেজারটা তো উপরেই থাকবে, রেজার বেশি আছে। এখন আমরা এটাকে বিয়োগ করবো, তাই না? বিয়োগ করলে হয়ে যাবে। তাহলে বিয়োগ করে দেখি 8-এর মধ্যে থেকে 5 বাদ, তাই না? 8 থেকে 5 বিয়োগ করলে 3, তারপর 8 আছে কত হলো 4 পাবো, তো 4 তো পাওয়া যায় না, 14 ধরতে হবে, 8 6 14, তাহলে 14-র মধ্যে থেকে 8 বাদ দিলে 14, 6 হাতে 1 7, এবার 3 কম হয়ে যাচ্ছে 13 ধরো, তো 13 থেকে 6 বাদ দিলে 7, এবার হাতের 1 এখানে আসলো 4, তাহলে 1 1 এত টাকা, তো টাকা অতএব 1 7 6 3 টাকা। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আজকে 32 পৃষ্ঠা যা বুঝলে খুব চমৎকার, আমি আশা করছি বিয়োজন বিয়োজ্য বিয়োগফলের সূত্র এবং সেই সাথে কীভাবে সংজ্ঞাটাও মুখস্থ রাখতে হয় তার কৌশল আমি শিখিয়ে দিলাম। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।